আমাদের টাচ সিস্টেম আছে, টাচ স্ক্রিন সিস্টেম, এবং এটার অলসো ক্লাউড সিস্টেম এনেবল। মোবাইলে অ্যাপের মাধ্যমে এটা পৃথিবীর যে কোনো জায়গা থেকে অপারেট করা যায়। টেসির এটা আমাদের একটা প্রিমিয়াম সেগমেন্টের একটা ফ্ল্যাগশিপ প্রোডাক্ট। এটার কিছু স্পেশাল ফিচার্স আছে যেটা আসলে আমরা এখন পর্যন্ত কম্পেয়ার করতে পারি। Double tank, double heating element.
ধরেন যে বাইরে গেছেন বা অফিসে গেছেন, সেক্ষেত্রে হবে কি আপনি চাইলে কিন্তু অফিস থেকেই আপনার গিজারটা অফ করে দিতে পারবেন।
জি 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 হ্যাঁ হ্যাঁ অফ অন সবই করতে পারবেন আপনি, টেম্পারেচার কন্ট্রোল করতে পারবেন। সাপোজ আপনি অফিসে আছেন বা আপনার বাসা, আপনার বাচ্চা দুপুরবেলা বাসায় এসে গোসল করবে, তো আপনি ওই সময়টা আপনি টেম্পারেচার কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
সেফটি মেজারের জন্য আপনি টেম্পারেচারকে কমায় দিতে পারবেন, যে আপনি এটাকে ভার্টিক্যাল এবং হরিজন্টাল দুইটা মোডেই ইনস্টল করতে পারবেন।
আচ্ছা, দেখা যাচ্ছে অনেক জায়গায় কিন্তু মানে এটা এটা এভাবে রাখার জায়গা নাও থাকতে পারে, সেক্ষেত্রে আপনারা কিন্তু হরিজন্টাল এবং ভার্টিক্যাল যার যেভাবে প্রয়োজন আপনারা কিন্তু ইউজ করতে পারবেন।
জি জি এক্স্যাক্টলি, মনে জি, যদি কোনো রকম ম্যানুফ্যাকচারিং ফল্ট এটার থেকে থাকে, আমরা সাত বছরের ওয়ারেন্টি দিচ্ছি, সাত বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। উপকূলীয় অঞ্চলে সল্টি ওয়াটার এক্স্যাক্টলি, এবং নদীর উপকূলীয় অঞ্চলে যেখানে ক্ষার পানি আছে, আয়রন যেখানে, জি জি, তো এইটার যে হিটিং এলিমেন্ট, এইটা লাইম স্কেল প্রোটেক্টেড।
মানে নোনা পানি যেসব জায়গায় আছে বা হ্যাঁ বা পানি একটু ভালো না, একটু প্রবলেম আছে পানিতে। হুম
এইটা আমাদের পঞ্চাশ লিটার থেকে শুরু, পঞ্চাশ, আশি, একশো লিটার ক্যাপাসিটিতে আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা
যদি কোনো রকম ম্যালফাংশনিং হয় বা কোনো রকম প্রবলেম হয়, সেখানে এটার ইন্ডিকেটর এটা শো করবে।
হুম হুম আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা কথা বলবো মূলত গিজার নিয়ে। যারা কিনা আসলে প্রিমিয়াম কোয়ালিটির গিজার নিতে চান তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি। আর এই জন্য আজকে আমরা চলে আসলাম টেসির একটি ফ্ল্যাগশিপ আউটলেটের সাথে আছে ইমতিয়াজ ভাই। ইমতিয়াজ ভাই কেমন আছেন?
জি ভালো আছি ইনশাআল্লাহ।
Nice to meet you Imtiaz ভাই।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
সালাম আলাইকুম।
আজকে কথা বলবো মূলত টেসি নিয়ে। আপনারা কিন্তু যারা আসলে প্রিমিয়াম কোয়ালিটি ব্র্যান্ড পছন্দ করেন, টেসি কিন্তু আপনাদেরকে অফার করতেছে প্রিমিয়াম কোয়ালিটির অনেকগুলো ফিচার, যেটা বাংলাদেশে আর অন্য কোনো ব্র্যান্ড বা অন্য কোনো গিজার আপনাকে অফার করতেছে না। তো টেসি ব্র্যান্ডের এই গিজারগুলোর মধ্যে কি কি ফিচার, কি কি সুযোগ সুবিধা আপনারা পাচ্ছেন তা নিয়ে আজকের ভিডিও। সেক্ষেত্রে ইমতিয়াজ ভাই একটা আমাকে বলেন, মানুষ টেসি কেন কিনবে? বাজারে হাজারো রকমের ব্র্যান্ড আছে, আপনার ব্র্যান্ডের স্পেশালিটিটা কি?
আমাদের ব্র্যান্ডটা হান্ড্রেড পার্সেন্ট ইউরোপিয়ান, এটাই আমাদের মেইন স্ট্রেংথ।
আচ্ছা, ওকে
আমাদের ইউরোপিয়ান প্রোডাক্ট এবং আমাদের চারটা ম্যানুফ্যাকচারিং ইউনিট, চারটাই আমাদের বুলগেরিয়াতে। This is basically made in Bulgaria, but আমরা মেড ইন ইইউ বলি because European community আমাদের কয়েকটা স্পেয়ার পার্টস ইটালি, জার্মানি এবং ফ্রান্স থেকে আসে, এই জন্য আমরা মেড ইন ইইউ কথাটা ব্যবহার করি।
okay Bulgaria, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আমরা আর ডিটেলসে যাব না, আমরা মূলত এখন ব্র্যান্ড, এই যে টেসি ব্র্যান্ডটা বাংলাদেশে আসছে, আমরা এই গিজারগুলোর ফিচার জানবো যে কোন গিজার কত লিটার, কোন গিজার আপনাকে কত মিনিটে পানি গরম করবে, সমস্ত ফিচার জানাবো। আর আমি মামুন আছি আপনাদের সাথে, আপনারা দেখছেন Mamun Vlogs এর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ। আর যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে প্রেস করে দিবেন।
আমরা যারা টেসি ইম্পোর্টার, তো we've been in this industry for almost last forty five years. আমাদের একটা এস্টাবলিশমেন্ট আছে আমাদের মার্কেটে, তো সেটা খুব রিলায়েবল এবং সেখানে আমাদের নাম যারা জানে তারাই জানবে যে আমরা আসলে কখনো মানে মিথ্যা কথা বলে বিজনেস করি না বা ভুল তথ্য দিয়ে বিজনেস করি না।
হুম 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 হুম
এটা হলো এক। এবং টেসি ইটসেলফ মানে থার্টি ইয়ার্সের ব্র্যান্ড এস্টাবলিশমেন্ট তাদের, এবং ইউরোপে টেসি খুব আসলে একটা স্বনামধন্য ব্র্যান্ড এবং গ্লোবালি এটা নাম্বার ওয়ান ব্র্যান্ড।
আচ্ছা, ব্র্যান্ড
টেসির এটা আমাদের একটা প্রিমিয়াম সেগমেন্টের একটা ফ্ল্যাগশিপ প্রোডাক্ট। এটার কিছু স্পেশাল ফিচার্স আছে যেটা আসলে আমরা এখন পর্যন্ত কম্পেয়ার করতে পারি বা চ্যালেঞ্জ করতে পারি অন্য কোনো ওয়াটার হিটারে আজ পর্যন্ত আসে নাই,
মানে বাংলাদেশে অন্য কোনো ওয়াটার ওয়াটার হিটারে এই ফিচারগুলো নেই,
এই ফিচারগুলো নাই। Double tank, double heating element এবং ডাবল ম্যাগনেসিয়াম অ্যানোড ফিচারটা মানে বিরাজমান আর কি।
রয়েছে। আচ্ছা আচ্ছা হ্যাঁ,
আমাদের টাচ সিস্টেম আছে, টাচ স্ক্রিন সিস্টেম, এবং এটার অলসো ক্লাউড সিস্টেম এনেবল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মোবাইলে অ্যাপের মাধ্যমে এটা পৃথিবীর যে কোনো জায়গা থেকে অপারেট করা যায়।
ও আচ্ছা, তার মানে আপনি ধরেন যে বাইরে গেছেন বা অফিসে গেছেন, সেক্ষেত্রে হবে কি আপনি চাইলে কিন্তু অফিস থেকেই আপনার গিজারটা অফ করে দিতে পারবেন।
জি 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 হ্যাঁ হ্যাঁ অফ অন সবই করতে পারবেন আপনি, টেম্পারেচার কন্ট্রোল করতে পারবেন। সাপোজ আপনি অফিসে আছেন বা আপনার বাসা, আপনার বাচ্চা দুপুরবেলা বাসায় এসে গোসল করবে, তো আপনি ওই সময়টা আপনি টেম্পারেচার কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
সেফটি মেজারের জন্য আপনি টেম্পারেচারকে কমায় দিতে পারবেন, যাতে বাচ্চা কলটল ছেড়ে দিলে কোনো থার্ড ডিগ্রি বার্ন ইঞ্জুরি না হয়, এই মানে এটা সেফটির জন্য আর কি।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এই ধরনের ফিচারগুলো এই গিজারের মধ্যে রয়েছে।
জি।
ওকে, হ্যাঁ,
এরপর হলো এটাকে আপনি প্রোগ্রাম সেট করতে পারবেন, যে আপনি সে সকাল ভোর পাঁচটার সময় আপনি গরম পানি চান বা রাত দশটার সময় গরম পানি চান, সেইভাবে আপনি প্রোগ্রাম করে ফেলতে পারবেন, স্কেজুল মেনটেন করতে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ, আচ্ছা, হুম হুম, মানে শিডিউল আপনি ম্যানেজ করতে পারবেন। আপনার যে সময় আপনার পানিটা লাগবে ওই সময় কিন্তু এই গিজারটা আপনাকে তখনই গরম পানিটা প্রোভাইড করবে।
জি জি। এর থেকেও বেশি হলো যে this is also A I enabled. আপনি মনে করেন এক মাস এই water heater আপনার ইউসেজ বিহেভিয়ারটাকে অবজার্ভ করবে, তারপরে আফটার থার্টি ডেজ ও অটোমেটিক্যালি আপনার আপনি যেই যেই টাইমে গরম পানি ইউজ করেছেন ওই সময় ও অটোমেটিক্যালি পানি গরম করে আপনার জন্য রেডি করে রাখবে।
হুম হুম হুম
যে আপনি এটাকে ভার্টিক্যাল এবং হরিজন্টাল দুইটা মোডেই ইনস্টল করতে পারবেন।
আচ্ছা, দেখা যাচ্ছে অনেক জায়গায় কিন্তু মানে এটা এটা এভাবে রাখার জায়গা নাও থাকতে পারে, সেক্ষেত্রে আপনারা কিন্তু হরিজন্টাল এবং ভার্টিক্যাল যার যেভাবে প্রয়োজন আপনারা কিন্তু ইউজ করতে পারবেন।
জি জি এক্স্যাক্টলি। মনে জি, মানে আপনার যদি স্পেস অ্যাকোমোডেশনের সমস্যা হয়, আপনি যদি ভার্টিক্যাল ইনস্টল করতে না পারেন, তা আপনার যদি এই যেমন এসির স্প্লিটটা দেখতেছেন এরকম যদি হরিজন্টাল কোনো জায়গা থাকে আপনি ওখানে দিতে পারবেন।
হুম হুম
এবং সেই সাথে এইটার যে টাচ স্ক্রিনটা আছে এইটাও ওই মোবাইলের মতো অটো রোটেট, এটা রোটেট করে ভার্টিক্যাল এবং হরিজন্টাল ওটা অ্যাডজাস্ট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম ওকে,
সাত বছরের ওয়ারেন্টি আছে আমাদের।
আচ্ছা,
যদি কোনো রকম ম্যানুফ্যাকচারিং ফল্ট এটার থেকে থাকে আমরা সাত বছরের ওয়ারেন্টি দিচ্ছি, সাত বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, সার্ভিস ওয়ারেন্টি দুই বছরের। প্রোডাক্টের ক্যাপাসিটি হচ্ছে আমাদের থার্টি লিটার থেকে শুরু, thirty, fifty, eighty, hundred
তার যে ক্যাপাসিটি লাগবে বা ফ্যামিলি ফাংশন অনুসারে, বা দেখা যাচ্ছে যদি কোনো রেস্টুরেন্ট থাকে বা বড় যদি কোনো এরিয়া থাকে, সার্ভিস এরিয়া, সেক্ষেত্রে আপনারা আপনাদের ক্যাপাসিটি অনুসারে এগুলো পারচেস করবেন আর কি।
exactly usage. জি হ্যাঁ, এটার নাম হলো অ্যান্টিক্যাল্ক, টেসি অ্যান্টিক্যাল্ক।
অ্যান্টি ক্যালক।
হ্যাঁ, আচ্ছা, এটার বিশেষত্বটা হলো অ্যাকচুয়ালি কেমিক্যালি অ্যাগ্রেসিভ ওয়াটারের জন্য স্পেশালাইজড।
আচ্ছা, এটা স্পেশাল সুবিধা আমরা কি পাচ্ছি?
That মিনস যেই জায়গাগুলোতে আপনার উপকূলীয় অঞ্চলে সল্টি ওয়াটার, এক্স্যাক্টলি, এবং নদীর উপকূলীয় অঞ্চলে যেখানে ক্ষার পানি আছে, আয়রন যেখানে, জি জি, তো এইটার যে হিটিং এলিমেন্ট, এইটা লাইম স্কেল প্রোটেক্টেড, এটাকে ড্রাই হিটিং এলিমেন্ট বলে।
ও আচ্ছা, মানে নোনা পানি যেসব জায়গায় আছে বা হ্যাঁ, বা পানি একটু ভালো না, একটু প্রবলেম আছে পানিতে। হুম আচ্ছা, ওকে,
তো ড্রাই হিটিং এলিমেন্টটাকে আপনার কেমিক্যালি অ্যাগ্রেসিভ ওয়াটার নষ্ট করতে পারে না।
আচ্ছা,
এবং এইটাও আমাদের রিভার্সিবল, মানে আপনি হরিজন্টাল এবং ভার্টিক্যাল দুইভাবেই ব্যবহার করতে পারেন।
ইউজ করতে পারবেন আর কি। হ্যাঁ, ওকে,
এবং এইটা আমাদের পঞ্চাশ লিটার থেকে শুরু, পঞ্চাশ, আশি, একশো লিটার ক্যাপাসিটিতে আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা।
এটা আমাদের রেগুলার সেগমেন্টের একটা প্রোডাক্ট, থার্টি লিটার থেকে শুরু করে thirty, fifty, eighty, hundred, hundred twenty, hundred fifty পর্যন্ত আমরা ব্যাকআপ দিতে পারি।
আচ্ছা,
আর এটার একটা স্পেশালিটি আছে, এটা বিলাইট ইন্ডিকেটর বলি আমরা।
ওকে,
এটা হলো যে আপনার এই টেসিতে যদি কোনো রকম ম্যালফাংশনিং হয় বা কোনো রকম প্রবলেম হয়, সেখানে এটার ইন্ডিকেটর এটা শো করবে।
হুম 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 আচ্ছা, মানে ভিতরে যদি ইন্টারনাল কোনো প্রবলেম হয়, এটা বাইরে কি বাতি জ্বলবে এরকম টাইপের কিছু ইন্ডিকেটর আছে?
প্রবলেম হয় এটা এটা ইন্ডিকেটর শো করবে। Not only hot and কোল্ডের পারপাসে, এটা কোনো প্রবলেম ফেস করলেই ও আমাকে ইন্ডিকেট করা শুরু করবে।
হুম হুম ও ওকে, নাইস, ওকে।
এটা এটার টেম্পারেচার কন্ট্রোল রেগুলেটর আছে।
হুম হুম
আর এটা আমাদের এই এই মডেলটা হরিজন্টাল, এটার এটার কোনো ভার্টিক্যাল প্রোডাক্ট নাই, এটা হরিজন্টাল মডেল।
ভার্সন নেই। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এবং এটা আমাদের একটা জিনিস বলে রাখা ভালো যে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টেই ওয়াল হ্যাং, আমাদের কোনো ফ্লোর টপ আইটেম নাই, আমাদের সব প্রোডাক্ট ওয়াল হ্যাং, আমাদের ওয়াল হ্যাং করে ইনস্টল করতে হবে।
আচ্ছা, আ আচ্ছা, ঠিক আছে, ওকে। সো এরপর আমরা টেসির আরও একটা মডেল দেখাই দিচ্ছি।
জি,
হ্যাঁ, এটা এটার কত কত সাইজ হবে লিটারে?
এটা হচ্ছে কম্প্যাক্ট, এটা আসলে একটু লো কনজামশনের জন্য, যেমন মনে করেন আপনার কিচেনে বা সিঙ্গেল ইউজের জন্য।
হুম হুম সিঙ্গেল ফ্যামিলি, ছোট ফ্যামিলি,
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, বা সিঙ্গেল কেউ যদি ব্যাচেলার বা সিঙ্গেল কেউ থাকে বা বা অনলি কাপল, এরকম ক্যাপাসিটি আমাদের ten litres and fifteen litres হয়, পনেরো।
হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য। হ্যাঁ, আচ্ছা, দশ এবং পনেরো দুইটা সাপোর্ট আছে।
জি। আচ্ছা, টেসির এই মডেলটা হচ্ছে ইনস্ট্যান্ট water heater.
আচ্ছা, যারা কিনা আসলে ইনস্ট্যান্ট চাচ্ছেন, ভাই আমরা ট্যাঙ্ক সহ দরকার নাই, আমরা একদম ইনস্ট্যান্ট water heater চাচ্ছি, তাদের জন্য হচ্ছে কম বাজেটে হচ্ছে এটা।
জি জি এক্স্যাক্টলি, যারা জি ইনস্ট্যান্ট চাচ্ছেন এবং হয়তো water heater লাগানোর অপশন নাই, ডাবল লাইন করা নাই, সেই ক্ষেত্রে আপনারা এই ইনস্ট্যান্ট ওয়াটার হিটারটা নিতে পারেন।
অপশন নেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাইলে ইউজ করতে পারেন আর কি। হ্যাঁ, ওকে
এবং এইটার সাথে মিক্সার সহ, এবং এই মিক্সারটা হট অ্যান্ড কোল্ড অপশন।
ওকে, আচ্ছা
এটা বেসিক্যালি আপনার কিচেনের ইউজের জন্য, কিচেন ইউজের জন্য, সিঙ্কে ব্যবহার করার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটার ক্যাপাসিটি অ্যাকচুয়ালি একটা ব্যাকআপ ট্যাঙ্ক আছে যেটা দু লিটারের সাপোর্ট দেয়।
আচ্ছা, উপরের এটা হচ্ছে দুই লিটার, তার মানে পানিটা আগে এখানে গরম হয়ে স্টোর থাকবে, তারপর নিচে পড়বে, তাই তো?
জি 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 জি, এখানে মানে ইনস্ট্যান্ট হট ওয়াটার থাকবে এবং ও সাপ্লাই দিবে আপনাকে।
হ্যাঁ, দুই লিটার। হ্যাঁ, আচ্ছা, thank you guys, আজকে ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে কিন্তু আমরা ভিডিওটি করলাম টেসি ব্র্যান্ড নিয়ে, আর আপনারা কিন্তু সবাই জানেন যে টেসি হচ্ছে একটা ইউরোপিয়ান গ্লোবাল ব্র্যান্ড, মূলত সেফটি সিকিউর যারা কিনা আসলে গিজার নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি একদম ডেডিকেটেড হয়ে থাকলো। আর সেক্ষেত্রে ইমতিয়াজ ভাই, যারা কিনা এই আউটলেট থেকে সরাসরি প্রোডাক্টগুলো পারচেস করতে চাইবে, একটু অ্যাড্রেসটা বলে দিন সবার জন্য।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে সাতষট্টি Bir Uttam C R Dutta Road, Hatirpool, Dhaka.
আর এছাড়া কিন্তু ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন ভাইয়াদের কিন্তু এটা হটলাইন নাম্বার, এই নাম্বারে আপনারা কিন্তু সব সময় যোগাযোগ করবেন। আর যোগাযোগ করলে আপনারা কিন্তু একদম Dhaka সহ বাংলাদেশের সব জায়গায় প্রোডাক্টগুলো কিন্তু হোম ডেলিভারিতে নেওয়ার ব্যবস্থা রয়েছে। তো নেক্সট ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।